হয়েছে আমার আম্মুটার। আমার আম্মুটার জ্বর হয়েছে। এই যে জলপট্টি দিলে ভালো হয়ে যাবে মা। আমার সোনা জাদুটা, এটা আমার মনাটা। এটা আমার তিহান মনিটা। মনি, জ্বরকে আমরা কি করব? চুবিয়ে ফেলে দিব। জ্বর, তুই যা এখান থেকে। এই যে তিহান সোনার মাথায় আমরা কি দিয়েছি? জলপট্টি দিয়েছি। জলপট্টি দেওয়াতে আমার আম্মু তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, এক্ষুনি ভালো হয়ে যাবে আমার মাটা। এটা আমার সোনার চাঁদটা তো, চাঁদ সোনা। কোথায় আমার স্বর্ণ তারাটা? হ্যাঁ, আমার স্বর্ণ তারাটা কোথায়? এটা আমার কি জানি? এটা আমার কি? হ্যাঁ, ধরণী, এটা ধরণী। হ্যাঁ, তুমি আমার ধরণী। আর ইহান।